জীবনে আর বড় কোনো চাওয়া নাই, পাওয়া নাই, কিচ্ছু নাই। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আল্লাহ তাআলা সবাই দোয়া কবুল করুক, সবাইকে নিয়ে আসুক।
মানুষের জীবনে কিছু মুহূর্ত থাকে যেগুলো শব্দের গণ্ডি পেরিয়ে চলে যায় অনুভবের গভীরে। সব ব্যস্ততা ছাপিয়ে কখনো কখনো আত্মা খোঁজে সত্যিকার প্রশান্তির ঠিকানা। অভিনেতা মুশফিক আর ফারহান হয়তো সেই ডাকেই সাড়া দিয়েছেন এবার। নিজেকে এক অন্যরকম অভিজ্ঞতার হাতে সঁপে দিয়েছেন তিনি দূরে এক পবিত্র নগরীতে। আত্মার প্রশান্তির খোঁজে ছোট পর্দার পরিচিত মুখ এবার মক্কার পথে।
I am Ox.
ব্যস্ত জীবনকে সাময়িক বিরতি দিয়ে ওমরার উদ্দেশ্যে সৌদি আরব গেছেন ছোট পর্দার এই জনপ্রিয় অভিনেতা। বর্তমানে তিনি অবস্থান করছেন মক্কা নগরীতে। সেখান থেকেই নিজের অফিসিয়াল ফেসবুক পেজে একটি ভিডিও বার্তা শেয়ার করেছেন এই অভিনেতা। এতে দেখা যায় তিনি ইহরামের সাদা পোশাক পরে পবিত্র কাবা শরীফের সামনে বসে আছেন। আবেগভরা কণ্ঠে তিনি বলেন, আলহামদুলিল্লাহ, জীবনে প্রথমবার কাবা শরীফের সামনে এসেছি, কালো পাথরে চুমু দিতে পেরেছি, এটা আল্লাহর অশেষ রহমত। অভিনেতা আরও বলেন, এর চেয়ে বড় পাওয়া জীবনে আর কিছু নেই। আল্লাহ সবাইকে এই পবিত্র স্থানে আসার তৌফিক দিন, আর সবাই আমার জন্য দোয়া করবেন। এদিকে এই ভিডিও ছড়িয়ে পড়তেই ভক্তরা শুভকামনা ও দোয়ার বার্তায় ভরিয়ে দিচ্ছেন কমেন্ট বক্স। চলতি মাসের শেষ সপ্তাহে দেশে ফিরবেন মুশফিক আর ফারহান। দেশে ফিরে নতুন নাটকের শুটিংয়েও যোগ দিবেন তিনি। ওমরার এই পবিত্র সফর যেন মুশফিক ফারহানের জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা। ক্যামেরার ফ্রেম পেরিয়ে তিনি ছুঁয়েছেন এক আত্মিক প্রশান্তির গন্তব্য। এই অভিজ্ঞতা শুধু একজন তারকার নয়, বরং একজন মানুষের, যিনি নিজের ভেতরের আলোর খোঁজে পাড়ি জমিয়েছেন পবিত্র স্থানে। ভক্তদের ভালোবাসা আর দোয়ায় ঘেরা এই সফর শেষে হয়তো আরও পরিণত এক ফারহানকে দেখবে দর্শক পর্দার সামনে ও পেছনে। Nisha Alam, news desk, Ekushey television.